কেন সোরা এমন করতেছে?
আদে মাঠ মুখে যাচ্ছি, এনা ফুটবল খেলবো। তা তুমি কোথায় গেছলা?
আর কুছ নি রে, আমি আর দোকান পাড়ার দবির বাইত গেছনো।
দবির বাড়ি বলতে ওই দবি ঘটক, তার মানে তুমি আমার বিয়ে দেওয়া যাচ্ছ? হ্যাঁ আব্বা, আমার সোনার টুকরো আব্বা রে।
ও তো বিয়ে বিয়ে করিস কে রে? আমি দবির বাইত গেছনো, ওকে কামলা আছে, তা আমাকে ধান কাটা লাগবে, ওকে কামলা কোনো যে তোমরা ওদিনকে থেকে দেওয়া পারবা নাকি, এটাই শোনার জন্য।
তাই বলে আব্বা, তুমি কি আমাকে বিয়ে দেবাই না? আমার বিয়ে না দিলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা। বিরহের গান শুনতে শুনতে আমি একবার শেষ হয়ে যাবো।
তুই কয়টা বিরহের গান শুনছু? তোর সমান থাকতে আমি 6000 বিরহের গান শুনছি, তা তোর দাদা আমার বিয়ে দেয়নি, মেলা পর বিয়ে দিয়েছে বুঝছো?
তো তোমার 6000, আমার বিয়ে ছাড়া কিছু ভালোই লাগিচ্ছে না। 6000 বলে গান শুনছে বিরহের, অদ্ভুত এক কথা কও। আমি কত 6000 গান শুনে হেল দিচ্ছি, এলে হিসাব আছে, আমি হিসাব দিচ্ছি।
তুই কি কি বিরহের গান শুনছু কত দেখি?
আমি তো ওই হিন্দি বিরহের গান শুনি, তুমি কি এগুলো বুঝবা? বাংলা এরকমই শুনি।
বুঝবো না মানে? এ তুই কি করছাস? হিন্দি গান করে আমার প্রথম প্রেম হয়েছিল জানিস?
আজ্ঞা আছে। কও কি আব্বা, তুমি প্রেম করছা? মাথা তোমার ঘুরলো। আব্বা, এতদিন তো তুমি আমাকে কওনি যে তুমি প্রেম করছা, তোমার প্রেমের ইতিহাস আমাকে না কও তো।
শোন তাহলে, দিনটা আসলো মঙ্গলবার, আমাকে দেখা হলো দুলুরা। আমি গোলাপ ফুল হাতত করে নিয়ে ওই মেয়ের দিকে এগোনো, মেয়েও আমার দিকে শরমে মুখ ঢাকলো। তারপর আমি আস্তে করে হাঁটু ভেঙে বসে ফুলটা হাতত করে নিয়ে প্রপোজ করলো আর হিন্দি গানটা কোনো চুরা কে দিল মেরা গাড়িয়া চলি টিং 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 পাগল হুয়া দিওয়ানা হুয়া।
আব্বা থামো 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 থামো, এই প্রেম কাহিনী তো তোমার নয়, এই প্রেম কাহিনী তো আমার।
আরে কেবল বোঝা পারছু কেন হারাম দাদা, তুই আমার ভাত খেয়ে আমার কাপড় পিনতে তুই ওই দুলু আর দে ওই ফটকে বেরির সাথে প্রেম লাগাছু না, ওই টুনির সাথে প্রেম লাগাছু।
কাম সারছে রে আব্বা, দেখে চিলিমির কথা কয়ে আমার ফান্দত ফেলাছে। এখন আমি কি করি? যা আছে কপালে, ঘুরে বেসে কথা কয়ে কোনো লাভ নাই, এই সুযোগেই বিয়ের কথা কয়ে দিই। যা করছে একবার ঠিক কাম করছি, একবার উচিত কাম করছি। তুমি আমার বিয়ে দেবা না আমি কি করবো? প্রেম করবো না কি করবো আমি?
তাই না, উচিত কাম করছিস তুই, বাড়িটাকে আয়, আর তো কে দেয় সেটা আমি দেখবো আয়।
কথা কথা এক ভাতলেই খোটা দাও আব্বা, ওই ভাতে আমি খামনা, দেখি তো কি আছে। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ একটা ব্যবস্থা করেই দিবি।
ভাত খাওয়ার সময় রিজিকের মালিক আল্লাহ, নামাজ পড়ার সময় নাই। তুই আগে বাড়িতে আয় তো, পয়সা বাস আমি ঠিক করতে।
আব্বা মনে হয় আজকে বিয়ের কথা কওয়া উচিত হয় না বারে, যে কুমার ঘর আছে আমার বিয়ের আজকে অঝরা পাল্টে কুবাই নাকি না বাবা হবে না। এই শালা ফটকার বেটি টুনির জন্য আমার জীবনটা একবার পুরোপুরি ধ্বংস হয়ে গেল। এই হারাম যদি আমার সাথে প্রেমও ঠিকভাবে করলো না, আমার মিশের বাবের থেকে আমি আজকে অঝরা বাড়িতে কুমার খাবার লিখছি।
এই শালির বেটি টুনির সাথে যেদিন আমার পরিচয় হলো, কত সুন্দরই না আমার স্বপ্ন দেখালো, কইতে তুমি যদি পাতালতে থাকো তোমার সাথে আমি পাতালতে হয়ে থাকবো। এই শালির বেটি টুনির সাথে যেদিন আমার পরিচয় হলো, কত সুন্দরই না আমার স্বপ্ন দেখালো, কইতে তুমি যদি পাতালতে থাকো তোমার সাথে আমি পাতালতে হয়ে থাকবো। আর কয়েকদিন পরে একটা বড় লোক বেটা ধরে আমার ভুলে চলে গেছে। এই দুনিয়াটা খালি টাকারই খেল বাবা, টাকা ছাড়া কেউ কিচ্ছু বুঝে না। আমার ধ্বংসের পথে নেমে দিল, এখন কি করবো আমি? না, আবার আমার ভেতর বেরো চলে এলো, একটা বেরোয়ের গানই কই। বুক চিনচিন করছে হাই, টুনিকে আমি কাছে চাই, টিঙ্কি ডিং, এই এই টিঙ্কি ডিং। কে রে, আমি না বিরহের গান কমো, তাহলে আবার এটি রোমান্টিক গান করছি কে? বিয়ের নিশেতে মাথা মুথা খারাপ হয়ে গেছে, কোনটা বিরহের গান আর কোনটা স্যাড গান কিছু বোঝা যাচ্ছে না। দেখি একটা ভালো মতোই কই বিরহের গানটা। প্রতিদিন দুলুরা রাত দেখা হতো, তবু রাত জেগে তুমি মেসেজ দিতে, কত কথা লিখতে সেই মেসেজে, আমি নাকি তোমার জীবন, আমি নাকি তোমার হৃদয়, আজ সেই আমাকে চিনতে তোমার বড় কষ্ট হয় টুনি, কষ্ট হয়, আজ সেই আমাকে।
কে রে ছোটি, এটা বসে আছি রে, মাঠ খেলবো না এত?
মাটো দে আর কি করবো রে, আমার জীবনটা অর্ধেকই হয়ে গেছে।
কেন তোর আবার কি হলো?
আমি আর কি কর, তুই তো সব জানিসই, টুনির সাথে 2.5 মাস প্রেম করলো, এটা তো তোর অজানা নয়। এরই মধ্যে এক বড় লোক চেহারা আসে, প্রেম প্রীতি করে ভাই গেলে চলে গেছে। আপনার গুটি আছে মুছে মুড়ে না গুটি ব্যান, তা তো আমি জানি না।
তুই কি করবি বুঝতে পারছি না, ঘুমের বড়ি কা 10টা, তাহলে টেনশন ছেড়ে দিবি।
কেন বিজয়, তুই আমার বন্ধু না শত্রু রে? 10টা বড়ি খেলে আমি বাঁচবো।
ওলা গপ্প বাদ দিয়ে চ খেলি চ, এক টুনি গেছে তুই কি আছে, আবার টুনি চলে আসবি।
আরে রে বাবা, আচ্ছা এক কথা কইছিস তুই, গরিব ঘরের বেটি টুনি, ওই ফটকের বেটি টুনি, আমি ভাবছি আর ঘরত কিচ্ছু নাই, আমার সাথে থাকবি, আমি যা কমো তাই শুনবি। ওই আমার প্রশ্ন করে, তুমি যদি পাতাল থাকো তোমার সাথে পাতালতে থাকবো, কিন্তু এখন যে উল্টো পাল্টা কাম করে হাল দিল পারে, টুনি থাকলো না আমার সাথে, আর হাজার টুনি করতে থাকবি ক।
তাহলে তুই তাহলে শোক দিবস পালন কর, আমি তাহলে কেন আমি খেলবো এখন।